আমি সুলতানদের সুলতান, শাসকদের শাসক, পুরো বিশ্বের সর্বাধিকারী, আল্লাহর এই দুনিয়ায় তার ন্যায় প্রতিষ্ঠাকারী। ভূমধ্য সাগর, কৃষ্ণ সাগর, রুমেলি, আনাতোলিয়া, কারামান থেকে সিভা, দুলকাদির শহর থেকে দিয়ারবেকির, এদিকে কুর্দিস্তান থেকে ওদিকে আজারবাইজান, দামেস্ক, হালেব, মিশর থেকে পবিত্র মদিনা, ফিলিস্তিন, সমস্ত আরব রাজ্য আর ইয়েমেন। আমার শক্তিশালী সেনাদল তাদের নিজের শক্তিতে জয় করেছে, নিজেদের বিজয়ের পতাকা স্থাপন করেছে তাদের অদম্য ইচ্ছার প্রচেষ্টায়। আর এই সমস্ত ভূখণ্ডে সত্য ন্যায়ের শাসন প্রতিষ্ঠায় সদা অবিচল একজন সুলতান, সুলতান বায়াজিদ খানের নাতি, সুলতান সেলিম খানের চোখের মণি, সুলতান সুলেমান খান। এখন ফ্রান্সের দণ্ডধারী শাসক ফ্রাঁসোয়া যখন ধ্বংস আর পতনের দ্বার প্রান্তে, তখন রাষ্ট্রদূত ফাঙ্গিপুনের দেয়া এক চিঠিতে সাহায্যের আবেদন করেছেন আপনি। যে চিঠি আমরা পেয়েছি তাতে আপনি একজন মা হিসেবে সন্তানের বন্দিদশা থেকে মুক্তি চেয়ে আমাদের কাছে আকুল আবেদন করেছেন। সুবিচারের জন্য সুপ্রসিদ্ধ এই সাম্রাজ্যের আদালতে আপনি ন্যায় বিচার প্রত্যাশা করেছেন জেনে আমরা আনন্দিত হয়েছি। এই সংবাদ আমাদের সম্মান বৃদ্ধি করেছে। অবশ্য সুলতানদের কাছে এরকম আবেদন এসেই থাকে, কিন্তু আপনি চিন্তা করবেন না, একদম ধৈর্য হারাবেন না আর বিশ্বাস রাখুন, আল্লাহর ইচ্ছায় আপনাদের রক্ষা আর আপনাদের শত্রুদের দমন আমার হাতেই লেখা আছে।
আমিন।
অন্যায়কারী আর নিকৃষ্ট মানুষদের যে কোনো মূল্যেই শাস্তি পেতে হবে, এটা আমার পূর্বসূরিদের বিশ্বাস ছিল। মামলুক আর নতুন নতুন শহরগুলোকে আমরা আমাদের সীমানায় আনব। দিনরাত কঠোর পরিশ্রম করে, আমরণ যুদ্ধ করে পুরো দুনিয়াকে আমার নিয়ন্ত্রণে নিয়ে আসব। আল্লাহ আমাকে শক্তি দিন আর আমার উদ্দেশ্য সফল করুন। আপনার প্রতি আমার প্রত্যাশা থাকবে যে আপনার দূত দ্বারা যে কোনো ধরনের তথ্য আমাদের জানাবেন।